বল আসসালামু আলাইকুম।
আজকাল
আপনারা সবাই কেমন আছেন?
আপনার সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
বলো আমি ঘুম আসার জন্য
আর ঘুমানোর জন্য
শুয়ে পড়েছি।
জন্য আল্লাহ দিচ্ছি।
আল্লাহ দিছেন? ও বলতেছে আমি ঘুম আসার জন্য আল্লাহ দিয়ে দিয়েছি।
আমাদের না, আমি
বাবা আজকে আপনি কি খেয়েছেন?
আমরা মিষ্টি দিত না,
বলতেছে আমাকে মিষ্টি দিচ্ছ না। মিষ্টি দেব তোমাকে, ঘুম থেকে ওঠার পরে মিষ্টি দেব, এখন তুমি মিষ্টি পাবে না,
তাহলে আর কেন ঘুমিয়ে না? মিষ্টি
পরে ঘুম থেকে ওঠার পরে মিষ্টি পাবে, এখন না।
মিষ্টি দাও,
বললাম না ঘুম থেকে ওঠার পরে মিষ্টি পাবে, এখন না।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি নিয়ে আসি।
এই যে তাহসিন বাবু, তুমি কি পড়াশোনা করবে
ছয় ছয়া ছয় ছয়া ছয় ছয়া
বলো? বলো বাবা। আচ্ছা সরে ও সরে বলো।
ছয় ছয়া দুই দুই দুয়া।
হুম, জোরে জোরে বলো, অনেক জোরে জোরে।
তারপর কি? তারপর কি বলো তো?
তারপরে রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ।
এসো লেগো ই এ অ অ ও।
হ্যাঁ বাবা, তোমার ঠিকানা বলো।
আবার বলো। হ্যাঁ, হ্যাঁ, আবার বলো।
বাবু তোমার নাম কি?
তাসিন
বাবা তোমার বাবার নাম কি?
তারেক
তোমার গ্রামের নাম কি?
দুবাই
তোমার জেলা কোথায়?
নাটোর
থানা কোথায়?
সিঙ্গা
পোস্ট অফিস কোথায়?
বাংলা
হ্যাঁ, দেশ কোথায়?
বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশ। হ্যাঁ, তাহলে এখন তুমি অন্য পড়াশোনা করবা।
হ্যাঁ,
হুম, হেড মানে কি?
মাতা
আই মানে কি?
চোখ
ফরহেড মানে কি? ফরহেড কপাল।
মাথা কপাল
নোজ মানে কি?
নাক
হ্যাঁ, মাউথ মানে?
মুখ
টিথ মানে?
দাঁত
টাং মানে?
পা।
চেস্ট মানে?
হ্যাঁ,
চেস্ট মানে?
মানে কি?
পা
চেস্ট মানে বুক, বেলি মানে,
বুক ওই বুক
হ্যাঁ বেলি মানে, বেলি মানে,
বুক বিপেট।
হ্যাঁ।
আচ্ছা সবাইকে মাইছেন এই যে চোখা চাকা চাকা চাকা
বাবা
চোখা চোখা কিনে দিতে বাহ এটা এটা চোখা চাকা দেখো
বাবা আমাকে কি তুমি চকো চকো দিবে?
তারপরে দাম
আমাকে দিবে, আমি খাবো। আমাকে দাও, আমি খাবো।
আবার আবার ওদের খুলি খুলিতে
হ্যাঁ তুমি খুলতেছো, ও খুলতেছে, দেখছো?
খুলছি না, খাবো খাবো
সবাইকে বলো, বলো খাবেন আপনারা চকো চকো,
চোখা চোখা দাও,
বলো ওখানে, বলো
আমি চোখা চোখা খাবেন, চোখা খাবেন, দাও না চোখা চোখা খাবো,
ওখানে।
চোখো চোখো আমার আমি ও খাচ্ছে।
হুম।
আম।
বাবা আও তোকে বাবা আপ তোকে তোকে আমা আমু।